আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের লাইভে। দর্শক, আজকেও আমার প্রসঙ্গ বাংলাদেশ পুলিশের সাবেক আইজি ডক্টর বেনজির আহমেদ। আমি গতকালকে একই বিষয় নিয়ে কথা বলেছিলাম, কিন্তু গতকালকে আমার কাছে যে মিডিয়াগুলির তথ্য এসছিল, স্পেশালি আরটিভি, আরও বেশ কয়েকটি মিডিয়া, সেখানে তারা তার পালিয়ে যাবার গল্পটা দুবাই কেন্দ্রিকই সাজিয়েছিল। যদিও তারা সরাসরি বলে নাই যে তিনি সপরিবারে দুবাইতেই পালিয়ে গেছেন, কিছুটা সেখানে সন্দেহ সংশয় রেখে তারা সংবাদটি পরিবেশন করেছিল। অবশ্য একটা জায়গায় তারা আরেকটা সংশয় প্রকাশ করেছিল যে তার পুরা পরিবার দুবাই পালিয়ে যায়নি, বেনজির এবং তার একটা কন্যা বাংলাদেশেই আছেন, তার দুটি কন্যা তার স্ত্রীর সাথে দুবাই পালিয়ে গেছেন বা দুবাইতে অবস্থান করছেন। এই বিষয়গুলো নিয়ে তারা একটা নিউজ করেছিল, সেখানে কিছুটা সন্দেহ সংশয় তারা রেখে দিয়েছিল। ভিডিওটি আমি গতকালকে উপস্থাপনের পরে বা আমার লাইভটি গতকালকে উপস্থাপনের পরে আমি আজকের পত্রিকার একটা নিউজ আমার চোখে পড়ল, যেখানে আজকের পত্রিকা হেডলাইন করেছে, স্ত্রীর চিকিৎসার জন্য সপরিবারে সিঙ্গাপুরে বেনজির। তো এখানে আপনার যে তথ্যগুলো উপস্থাপন করা হয়েছে, সেখানে আজকের পত্রিকা বলেছে যে বেনজির আহমেদের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে যে গত চৌঠা মে সিঙ্গাপুরের একটি এয়ারলাইন্সে করে তিনি তিন মেয়ে এবং তার স্ত্রী সহ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বিমানবন্দর ছেড়ে যান। তো এই তথ্য অনুযায়ী বোঝা যায় যে বেনজির এখনো সিঙ্গাপুরেই অবস্থান করছেন।
তো চৌঠা মে বাংলাদেশের একজন সাবেক সরকারি কর্মকর্তা, তিন মেয়ে, মেয়েরা কিন্তু বাচ্চা না, মেয়েরা অ্যাডাল্ট। তো তিন মেয়ে এবং তার স্ত্রী, পাঁচজন মানুষ সিঙ্গাপুরের মতো দেশে হোটেল ভাড়া করে প্রায় এক মাস অবস্থান করা, এটা কি ঘরের কাছের গল্প? আমি গতকালকেই এই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। তো বেশ কিছু ভাই মন্তব্য করেছেন যে নায়েব ভাই, আপনি তার রোলেক্স ঘড়ির কথা বলছেন, বেনজির রোলেক্স ঘড়ি এক বসাতেই পাঁচটা সাতটা কিনে ফেলতে পারে। ভাই, আসলে আমি ওইটা মিন করি নাই। আমি যেটা আপনাদেরকে মিন করেছি, উনি এখন হাজার হাজার কোটি টাকার মালিক, কয়েকশো একর জমির মালিক। এই চাকরি করার পরে বা চাকরিতে আসার পরে তিনি এই সম্পত্তির মালিক হয়েছেন। এবং আমি সেখানে বলেছি যে তিনি শিল্পপতি নন, তিনি একজন সরকারি চাকুরিজীবী যার বেতন মাসে less than one lakh one hundred thousand টাকা। তো এমন একজন ব্যক্তি তো একটা রোলেক্স ঘড়িও কেনার সামর্থ্য রাখে না, সেই লোক কয়েকটা রোলেক্স ঘড়ি কিনেছিল এবং তার মানে যুক্তরাষ্ট্রে ব্যবসা বাণিজ্য আছে, তিনি বাংলাদেশ থেকে প্রচুর অর্থ পাচার করেছেন, এগুলো তো আমরা পূর্বেই বলেছি। মানে আমাদের দেওয়া পুরনো তথ্যগুলো সাজিয়ে গুছিয়ে মিডিয়ায় এখন নতুন এসছে। বিষয়টা এই যে তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, এটা তো নতুন না, এটা অনেক পুরনো নিউজ যেটা আমরা অনেক আগেই উপস্থাপন করেছি। তো আমি আজকে তার ওই দুর্নীতি নিয়ে আলোচনা করতে চাই না, আমি আজকে একটু অন্য প্রসঙ্গে আলোচনা করতে চাই। সেটি হচ্ছে বাংলাদেশের সাম্প্রতিক সময়ের দুটি ঘটনা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইলা আখিরিল আয়া। এই আয়াতের মধ্যে আপনার কি বলা হয়েছে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, আবার যাকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন। এরপরে পরের অংশে আল্লাহ তাআলা বলছেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এখানে বলা হচ্ছে যে আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা অপমানিত করেন।
কিছু বুঝলেন? হয়তো এখনো বোঝেন নাই। আসুন সাম্প্রতিক সময়ের দুটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপনের মাধ্যমে এই আয়াতের মর্মার্থ বোঝানোর চেষ্টা করি। ডক্টর বেনজির আহমেদ, তখন সম্ভবত তিনি র্যাবের মহাপরিচালক ছিলেন এবং তার নেতৃত্বেই দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের মানে বিশাল সমাবেশ, বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের এত বড় সমাবেশ কখনোই হয়নি, বলতে পারেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটি সমাবেশ দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশ। এত বড় সমাবেশ বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। এখন এই সমাবেশে পঞ্চাশ লাখ মানুষ হয়েছিল নাকি চল্লিশ লাখ হয়েছিল নাকি তিরিশ লাখ হয়েছিল, সেটি অন্য আলোচনা। সেটা আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনি উত্তর পেয়ে যাবেন যে সেখানে আসলে কত মানুষ হয়েছিল। আমি ওই সংখ্যা নিয়ে আলোচনা করতে চাই না, আমি জাস্ট বলতে চাচ্ছি বাংলাদেশের ইতিহাসে এত বড় সমাবেশ হয়নি কখনো, ইভেন বিশ্ব ইজতেমাও না। তো যাই হোক, এই সমাবেশে ফ্লাশ আউটের নামে হেফাজতে ইসলামের দেওয়া তথ্য অনুযায়ী, বিভিন্ন মিডিয়ার গোপন তথ্য অনুযায়ী সেখানে শত শত এতিম আলেম ওলামাকে শহীদ করা হয়েছিল এই বেনজিরের নেতৃত্বেই, এবং হাজার হাজার এতিম আলেম আহত হয়েছিলেন। এবং কতটা নির্মমভাবে, পরিকল্পিতভাবে যাদের ট্যাক্সের টাকায় বাংলাদেশের ডিফেন্সগুলি চলে, অর্থাৎ যাদের টাকায় এই বেনজিররা বেতন খায়, তাদের টাকায় বেতন খেয়েই তাদের টাকায় কিনা অস্ত্র কিনে, কিনা অস্ত্র দিয়ে, তাদের টাকায় কেনা গুলি ব্যবহার করে দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের শাপলা চত্বরের সেই রাতে তাদেরকে ফ্লাশ আউটের নামে তাদের টাকায় কেনা অস্ত্র দিয়ে, তাদের টাকায় কেনা গুলি ব্যবহার করে, তাদের টাকায় খাওয়া বেতনভুক্ত কর্মচারীরা গুলি করে তাদেরকে হত্যা করে। এই ঘটনা আপনাদের জানা। এই বেনজির করেছিল, তার নেতৃত্বেই সেদিন এই গণহত্যা ঢাকা শহরের শাপলা চত্বরে ঘটানো হয়েছিল। এছাড়াও বহু হত্যাকাণ্ডের নায়ক এই বেনজির আহমেদ, এবং তার ক্ষমতাটা এতটা আকাশচুম্বী ছিল যে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের সর্বকালের সর্বযুগের হাজার বছরের নিকৃষ্ট বাঙালি খুনি মুজিবের নিকৃষ্ট সন্তান, বাংলাদেশের বর্তমান চূড়াই সংসদের ভোটচোর প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরেই তার ক্ষমতা ছিল এবং তিনি যখন কোনো প্রোগ্রামে বক্তব্য রাখতেন, এতটা পাওয়ারফুল বক্তব্য রাখতেন যে তিনি দুনিয়ার কাউকে কেয়ার করতেন না। এবং লাস্ট তার অবসরে যাওয়ার আগে তিনি আমেরিকার মতো একটি পরাশক্তিকেও বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তার বিরুদ্ধে স্যাংশন থাকার পরেও তিনি যুক্তরাষ্ট্রে সফর করে গিয়েছিলেন এবং যুক্তরাষ্ট্রেই একটা প্রোগ্রামে বক্তব্য দেওয়াকালে তিনি এমন অট্টহাসি হেসেছিলেন, যুক্তরাষ্ট্রকে, যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, যুক্তরাষ্ট্রের হর্তাকর্তাদেরকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য রেখেছিলেন, উনি ভেবেছিলেন যে উনার এই পাওয়ার কেয়ামত পর্যন্ত থাকবে, উনার এই ক্ষমতা কেয়ামত পর্যন্ত থাকবে, এটাই উনি ভেবেছিলেন। আজকে আপনি একটু লক্ষ্য করুন, যার আঙ্গুলের ইশারায় বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চলাফেরা করত, যিনি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কান দিয়ে কান ধরে ওঠাতেন আর বসাতেন, আঙ্গুল দিয়ে ইশারা করতেন, যা বলতেন তাই করতে যারা বাধ্য ছিল, তার সেই মানে সশস্ত্র, আমি সশস্ত্র বাহিনী না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আজকে তাকে তাড়া করছে। ভাবা যায়, যার আঙ্গুলের ইশারায় বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে হত্যা করা হতো, যার আঙ্গুলের ইশারায় হেফাজতে ইসলামের এতিম ছাত্রদেরকে, হেফাজতে ইসলামের আলেম ওলামাদেরকে পাখির মতো গুলি করে তিনি হত্যা করেছিলেন, যার আঙ্গুলের ইশারায় হত্যা করা হয়েছিল এবং যারা করেছিল, আজকে তারাই তার বিচার করার জন্য, তাকে গ্রেপ্তার করার জন্য তার সেই পুলিশ বাহিনীর সদস্যরা আজকে তাকে তাড়া করছে। ভাবা যায়? হয়তো আপনারা অনেক কিছু বলবেন যে নায়েব ভাই এতে কিচ্ছু কি এসে যায়। ভাই, সুখ শান্তি অন্যরকম একটা জিনিস। আপনি অর্থ কড়ি টাকা পয়সা দিয়ে করবেনটা কি? আলহামদুলিল্লাহ আমার কিন্তু টাকা পয়সার অভাব নাই, কিন্তু আমি কারো ভয়ে পালিয়ে বেড়াই না। যুক্তরাষ্ট্রের মাটিতে আমি কারোর ভয়ে পালিয়ে বেড়াই না। আমি কি বলে গা ঢাকা দিয়ে থাকি না, আমার কোনো সিকিউরিটি গার্ড নাই, আমাকে কোনো নিরাপত্তা বাহিনী নিরাপত্তা দেয় না, সাধারণ নাগরিকের মতোই চলাফেরা করি রাস্তাঘাটে। কথা হচ্ছে, আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনি অর্থকড়ির মালিক, আপনার টাকা পয়সা আছে, আপনি আপনার এই টাকা পয়সা যদি আপনাকে মানে একা একা চলতে না দেয়, তাহলে ওই টাকা পয়সার কি দরকার আমাকে বলেন? মানুষের সুখ শান্তি হচ্ছে সাধারণভাবে জীবনযাপনের মাধ্যমে। আপনার টাকা আছে, আপনি প্রকাশ্যে আসতে পারতেছেন না। আপনার টাকা আছে কিন্তু আপনি কোথায় আছেন কেউ জানে না, তার মানে আপনি পালিয়ে বেড়াচ্ছেন। তো এই অর্থ সম্পদ কি জন্য করলেন আপনি? মানুষ এই যে অর্থের পিছনে দৌড়াদৌড়ি করে, কেউ হালাল টাকা ইনকাম করে আর কেউ হারাম উপায়ে ইনকাম করে, কেউ দুর্নীতি করে, লুটপাট করে, চুরি ডাকাতি করে অর্থ সম্পদের মালিক হয়, আর কেউ হালাল উপায়ে ইনকাম করে অর্থ সম্পদের মালিক হয়। আমার কথা, আপনি হালাল উপায়েই করেন আর হারাম উপায়েই করেন, আপনার রোজগারের মূল টার্গেটটা কি? সুখে থাকার জন্য, তাই না? তো আপনার সুখটা কোথায় আসলে? আপনি একজন মানুষ, আপনি একসময় খুব পাওয়ারফুল লোক ছিলেন, আপনার ইশারায় মানে দিন রাত হয়ে যেত, রাত দিন হয়ে যেত। কথাটা হয়তো শিরকি হয়ে যাচ্ছে, আপনারা অনেকে আবার ভুল ধরবেন আমার, আমি এটা এক মানে উদাহরণ দিচ্ছি। দিনকে রাত বানানোর ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে, রাতকে দিন বানানোর ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে। আমি রূপক অর্থে বলছি যে তারা এতটা পাওয়ারফুল যে তারা ভাবে যে আমরা রাতকে দিন, দিনকে রাত বানাতে পারি, এটা ভাবে তারা। তো যখন ক্ষমতায় ছিলেন উনি, তখন উনি এটাই ভাবতেন। সেই লোক আজকে বিড়ালের মতো পালিয়ে বেড়াচ্ছে। একসময় তিনি নিজেকে ভেবেছিলেন যে তিনি বাঘের বাচ্চা, নিজেকে তিনি ভাবতেন বাঘের বাচ্চা, আজকে কিন্তু তিনি বিড়ালের বাচ্চার মতো পালিয়ে বেড়াচ্ছেন। দেখেছেন? আমি তিনি গ্রেপ্তার হলেন নাকি তার বিচার হলো হলো না, ওটা নিয়ে আমার আলোচনার বিষয় নয়। উনি তো একজন সম্মানিত ব্যক্তি, নিজেকে খুব অহংকার করে বলতেন উনি ডক্টর, উনি ভালো ছাত্র, উনি আবার ওনার ভক্ত অনেকে বলতো হ্যান্ডসাম, ওনার সুন্দর চেহারা, কত কি কত কি না উনি ভাবতেন। অথচ সেই লোকটা আজকে কোথায়? বুক ফুলিয়ে দাপটের সাথে রাস্তায় চলাফেরা করতেন।
তিনি পুলিশের কমান্ডিং অফিসার ছিলেন, সর্বোচ্চ কমান্ডিং অফিসার ছিলেন, তিনি র্যাবের সর্বোচ্চ কমান্ডিং অফিসার ছিলেন। তিনি সবাইকে হুকুম করতেন, এটা করো ওটা করো। যাদেরকে হুকুম করতেন আজকে তিনি তাদের ভয়েই পালিয়ে বেড়াচ্ছেন। ভাবা যায়? আপনারা উত্তর পেয়েছেন? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। উনি ভেবেছিলেন উনি খুব ইজ্জতের অধিকারী, উনি খুব সম্মানের অধিকারী। আজকে আজকে তিনি চোরের মতো পালিয়ে বেড়াচ্ছেন। বাংলাদেশের মানুষের কাছে তিনি আজকে চোর। ইভেন ইভেন যারা সারসার করতো, সারসার করে করে মুখে ফেনা তুলে ফেলতো, যারা তাকে নিয়ে গর্ব করত, আজকে তারাই তাকে তাড়া করছে। কতটা অপমানের, তাই না? কতটা অপমানের এই একটা ঘটনা। আরেকটা ঘটনা দেখেন, বাংলাদেশের বর্তমান চুরাই সংসদের একজন ভোটচোর, আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য, ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার ষোলো সালে ঝিনাইদহের কালীগঞ্জের একটা বাচ্চা ছেলে, কেবল কলেজের ফার্স্ট ইয়ারে পড়তো, সোহান, ছাত্র শিবির করার কারণে তাকে এই বেনজিরের বাহিনী তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার পর তার মা এবং গ্রামবাসী সহ প্রায় তিনশো মানুষ আনোয়ারুল আজিম আনারের কাছে গিয়েছিল যে হয়তো এমপিকে বললে হয়তো ছেলেটাকে ছেড়ে দিতে পারে। এমন ভাব দেখিয়েছিলেন আনার যে উনার ক্ষমতা কিয়ামত পর্যন্ত থাকবে, উনার উপরে উঠার মতো আর পৃথিবীতে কেউ নাই, উনি এটাই ভেবেছিলেন। সোহানের তো অন্তত চোখ উপড়িয়ে হলেও, হাত টাত ভাঙা অবস্থায় হলেও লাশটা পাওয়া গিয়েছিল। সোহান তো কোনো ক্ষমতাধর ব্যক্তি ছিলেন ছিলেন না, বাংলাদেশের অজপাড়া গায়ের একজন সাধারণ ছাত্র ছিলেন, কোনো পাওয়ারফুল ব্যক্তিও ছিলেন না, বা কোনো ছাত্র সংগঠনের বড় কোনো নেতাও ছিলেন না, ছাত্র শিবিরের বড় কোনো নেতাও ছিলেন না, সাধারণ একজন কর্মী ছিলেন। তো সেই লোকটাকে হত্যা করেছিল এই বেনজিরের বাহিনী। হত্যা করলেও, চোখ উপড়ায় ফেললেও, হাত ভাঙলেও সোহানের পুরা লাশটা, পূর্ণ সম্পূর্ণ লাশটা তার পরিবার পেয়েছিল। কিন্তু যে বাহাদুরি দেখাই দেখিয়েছিল সেই আনার, সে আনারের আজকে লাশ তো অনেক পরের ব্যাপার, শরীরের এক টুকরা গোশত পাওয়া যাচ্ছে না। শুধু তাই না, আমি এটাও শুনেছি যে আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী রহেমাহুল্লাহ, জামাত ইসলামের সাবেক নায়েবে আমির, তাকে যখন সরকার চিকিৎসার নামে হত্যা করলো, হত্যা করার পর ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে তার জানাজা পড়ানোর কথা ছিল। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তার জানাজা বাইতুল মোকাররমের জাতীয় মসজিদেই করার কথা ছিল, কিন্তু সরকার জীবিত সাইদির থেকে মৃত সাইদিকে সবচেয়ে বেশি ভয় পেয়েছিল যে এখানে যদি জানাজা জানাজা হয় তাহলে শাপলা চত্বরের মতো ঘটনা ঘটতে পারে, এত মানুষ হবে যে সরকারের হয়তো পতন ঘটে যেতে পারে। এই ভয়ে আল্লামা দেলোয়ার হোসাইন সাইদির জানাজা ঢাকায় তারা করতে দেয়নি। যারা করতে দেয়নি, এ তো শেখ হাসিনাই দেয়নি, বাট যারা পিছন থেকে কলকাঠি নেড়েছিল তাদের একজন ছিলেন এই আনার। আল্লামা সাইদি রহেমাহুল্লাহর জানাজা পড়তে দেয়নি এই আনার, আমি শুনেছি, কতটুকু সত্য জানি না। অথচ আজকে তার জানাজা পড়ার জন্যে তার লাশের এক টুকরো মাংসও খুঁজে পাওয়া যাচ্ছে না। কোনো কোনো কিছু বুঝলেন? এই আয়াতের কোনো মর্মার্থ বুঝলেন? ইজ্জতের মালিক আল্লাহ তাআলা, ইজ্জতের মালিক আল্লাহ তাআলা। সুতরাং আজকেও যারা আজকেও যারা আওয়ামী লীগ করছেন, যুবলীগ করছেন, ছাত্রলীগ করছেন, বাংলাদেশের সরকারি অনেক বড় বড় কর্মকর্তা আছেন, আপনারা ভেবেছেন আপনি এখন অনেক বড় মাতবর, হ্যাঁ, আপনি পুলিশের আইজি, আপনি ডিআইজি, আপনি ডিবি প্রধান, আপনি কত কিছু, আপনি নিজেকে অনেক কিছু মনে করতেছেন, কিন্তু আপনার এই আপনার এই অহংকার, আপনার এই দাম্ভিকতা কয় দিনের? এই দাম্ভিকতা কয় দিনের? আমি আজকে আমি আজকে কথাটা বলে রাখলাম, আপনারা লিখে রাখেন। আজকে বেনজিরের যে অবস্থা হচ্ছে, বেনজিরের এই অবস্থার জন্যে যারা আজকে বেনজিরের পিছনে দৌড়াচ্ছেন বেনজিরকে তাড়া করার জন্যে, তারাই একসময় বেনজিরের আঙ্গুলের ইশারায় চলতো। বেনজিরের দুর্নীতির কারণে বেনজিরকে ধরার জন্য, গ্রেপ্তার করার জন্য, বিচারের আওতায় আনার জন্য আজকে বেনজিরের পিছনে যারা তাড়া করছে, তাদেরকেও একদিন তাদের এই বাহিনী তাদেরকেও তাড়া করবে। তাদের একজন কিন্তু এই ডিবি প্রধান হারুন। আজকে হারুন অনেকেই তাড়া করছে, হারুন হয়তো বেনজিরকেও তাড়া করছে। হারুন যাদেরকে নির্দেশ দিচ্ছেন বেনজিরের বিরুদ্ধে তাড়া করার জন্যে, সেই তারাই হয়তো একদিন হারুনকেও তাড়া করবে। সেদিন বেশি দূরে নয়। হারুন, আপনি নিজেকে ফেরেশতা ভাববেন না, নিজেকে ফেরেশতা ভাববেন না। ঠিক বেনজির যেমন দুর্নীতিবাজ, আপনিও তেমনই দুর্নীতিবাজ। আজকে বেনজিরের গমর গমর যেভাবে ফাঁস হয়েছে, আপনার গমরও একদিন ফাঁস হবে ইনশাআল্লাহ। সেদিন আজকে আপনি যাদেরকে ইশারা করছেন তারা করতে আসামি ধরার জন্য লম্বা লম্বা বুলিয়া ওড়াচ্ছেন মিডিয়ায়, একদিন এই মিডিয়াই আপনার বিরুদ্ধে নিউজ করবে। আপনি যাদেরকে কমান্ড করছেন, আপনার কমান্ড অনুযায়ী চলছে যারা, এই তারাই একদিন আপনাকে তারা করবে ধরার জন্য। সেদিন বেশি দূরে নয়, অপেক্ষা করেন। তো আমি গত লাইভে যে কথাটা বলছিলাম যে আসলে মিডিয়ায় যখন কোনো একটা ঘটনা আসে তখন আমরা মনে করি যে কি বলে, আমরা মনে করি কোন জায়গা থেকে আমাকে একটা একজন একটা মেসেজ পাঠিয়েছে, ওটা দেখতে গিয়ে আমি একটু লাইন কেটে গেলাম। কালকে বলছিলাম যে এক বেনজিরই কি বাংলাদেশ পুলিশের দুর্নীতিবাজ, আর কেউ নাই? আমি বলেছিলাম বাংলাদেশের এমন কোনো পুলিশ কর্মকর্তা নেই যে তিনি তিনি দুর্নীতির সাথে জড়িত না। হ্যাঁ, এটাও বলেছিলাম যে কিছু ভালো কর্মকর্তা আছে, বাট সেই সংখ্যাটা এক পার্সেন্টও না। আর যারা বাংলাদেশে পুলিশ মানে ডিফেন্সে যারা আছেন, যারা দুর্নীতি করে তারাই পুরস্কৃত হয়, আর যারা দুর্নীতি করে না তারা চাকরিচ্যুত হয়। আপনাদের মনে আছে না টিপকাণ্ডে একজন পুলিশ কনস্টেবলের চাকরি চলে গিয়েছিল, তিনি কোনো অপরাধী করেন নাই, অথচ তার চাকরিটা চলে গেল। অথচ বেনজির যে সময় শুদ্ধাচার পুরস্কার পেয়েছেন সেই সময় দুর্নীতি করেছেন। একজন দুর্নীতিবাজ তিনি শুদ্ধাচার পুরস্কার পান, আর একজন সৎ পুলিশের কনস্টেবল তাকে মিথ্যা অপবাদ দিয়ে তার চাকরিচ্যুত করা হয়। This is Bangladesh, this is Bangladesh. তো আমি যে কথাটা বলছিলাম, বলতে চাচ্ছিলাম যে পুলিশ বাহিনীতে অধিকাংশ কর্মকর্তা তারা বেনজিরের মতোই দুর্নীতিবাজ। তো বেনজিরের এলাকার একজন দুর্নীতিবাজের নাম বলি, নাম হচ্ছে ডিআইজি রফিক। তাকে নিয়ে যমুনা টেলিভিশন একটা নিউজ করেছে। এই নিউজটা অ্যাবাউট বাইশ ঘন্টা আগে আপলোড করা হয়েছে, আপনারা সময় করে দেখে নিয়েন। ডিআইজি রফিক যেন টাকার খনি। তো এরকম রিপোর্ট আমরা অনেক পেয়েছি, বাট কয়জনেরই বিচার হয়েছে? আপনাদের নিশ্চয়ই মনে আছে ডিআইজি, নামটা ভুলে গেলাম, নামটা ভুলে গেলাম, আরে যে এখন জেলে আছে, নামটা ভুলে গেছি, নামটা ভুলে গেছি আমি, যদি আপনারা কেউ স্মরণ করে দিতেন। আমি শেষ করতে চাই, ভদ্রলোকের নামটা আমি ভুলে গেলাম।
ডিআইজি কি যেন ভুলে গেছি, খুবই উচ্ছৃঙ্খল উনি পুলিশের ডিআইজি, বহু রিপোর্ট হয়েছে তার বিরুদ্ধে, কিন্তু অনেক পরে এসে তার বিরুদ্ধে ডিআইজি মিজান, ধন্যবাদ জামিল ভাই, ধন্যবাদ, ডিআইজি মিজান, এই ডিআইজি মিজানের বিরুদ্ধে কত নিউজ হয়েছে, কত নিউজ হয়েছে। সত্য কথা বলতে কি আমার ইউটিউবে আমার উত্থান, ইউটিউবে আমার উত্থান তার ভিডিওর মাধ্যমে। তখনও বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, অনেক পরে এসে নিয়েছে। কিন্তু ডিআইজি মিজানের আসলে তেমন কিছু হয়েছে কি? তেমন কিছুই হয়নি। সে যে অপরাধ করেছে তেমন কিছুই হয়নি। না, বাবুল আক্তার না, বাবুল আক্তার না, বাবুল আক্তারের বিষয়টা আমাদের কাছে এখনো পরিষ্কার না। বাবুল আক্তার আদৌ দোষী কিনা সেটা আমাদের কাছে এখনো পরিষ্কার না। তো যাই হোক, ডিআইজি মিজানের কথা বলছিলাম। আর বাবুল আক্তার তো মেয়ে ডিআইজি না, বাবুল আক্তার ছিলেন একজন এসপি। এনিওয়ে, তো এই জন্য বলছিলাম যে বাংলাদেশ পুলিশের অধিকাংশ কর্মকর্তা দুর্নীতিবাজ। আপনি আপনার থানায় যান না, একটা কাজের জন্য যান, আপনার থানায় একটা কাজের জন্য যান, কাজ তো বহু কাজ আছে। আপনি একটা পুলিশ ক্লিয়ারেন্স আনতে যান, আপনি থানায় পাসপোর্ট করার জন্য একটা পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট আনতে যান, বিভিন্ন কাজে আমরা থানায় যাই, সেখানে গেলে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশ পুলিশ কতটা ফুলের মতো পবিত্র, বাংলাদেশের পুলিশ কতটা চরিত্রবান। আপনি সেখানে গেলেই দেখতে পাবেন। আপনাকে শুধু শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেই তাদের প্রতি আপনার মায়া উতলায় উঠবে না। আপনি কর্মে যান, প্র্যাকটিক্যালে যান, তাহলে দেখতে পাবেন। আমি আর লম্বা করতে চাই না, এমনিই আমার বিরুদ্ধে অভিযোগ, ভিডিও লম্বা হয়ে যায়, এটা আমার অযোগ্যতা হয়তো, বাট হয়ে গেলে আমার আর কিছু করার থাকে না। তো এটাই ছিল আমার আজকের উপস্থাপনা, যে ওই যে একটা কবিতা না গানের কলি আমি জানি না, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, একটা কবিতার চরণ আছে, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। আমরা দেখতে পাচ্ছি কিনা। সকলেই ভালো থাকুন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।